ওই বোবারারে দিয়া এখন থেকে ভারী ভারী কাম করাবি, যাতে ওর পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে নতুন ধারাবাহিক নাটক চলে এসেছে অবুঝ বউ। তো অবুঝ বউ নামটি পুরনো হলেও নাটকটি কিন্তু একদম নতুনভাবে সাজানো হয়েছে এবং নাটকটি নতুন একটি গল্প দিয়ে সাজানো হয়েছে সিজন 2। তো সিজন 2-র প্রথম পর্বটি আপলোড করা হয়েছে আজকে। তো এই নাটকটির দ্বিতীয় পর্ব কবে আসবে, কি করলে আপনারা দ্বিতীয় নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন, তার বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অবুঝ বউ নাটকটিতে কিন্তু আসমাকে কিন্তু সেই শিমুলে সর্বনাশ করেছে এবং তাকে কিন্তু বিয়ে করতে হচ্ছে। তবে আসমা বোবা থাকায় তার পরিবারের সবাই কিন্তু তাকে দিয়ে সকল প্রকার কাজ করাচ্ছে। তো দর্শক বন্ধুরা, কি হতে চলেছে পরবর্তী পর্বগুলোতে? পরবর্তী পর্বগুলো খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার হতে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি অবুঝ বউ নাটকটি সিজন 2-র দ্বিতীয় নাম্বার পর্ব কবে আসতেছে। তো দ্বিতীয় নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন সামনে রবিবার দিন দুপুর 3টার সময় শুধুমাত্র ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।